আজকে 30/2024। তো আমি একটা জিনিস বিষয়ে বলেছিলাম যে আপনাদেরকে কালকে দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে, ঠিক আছে? সেটা হচ্ছে যে আসলে যে ষাঁড় গরু যে আপনি যেভাবে খাওয়ায়, মানে মাছি, মানে যেগুলো আগের এই মাছিগুলো দেখা যায় না বর্তমান যুগে। আগে হয়তো অনেক দেখা গেছে, হ্যাঁ, কিন্তু আসলে আমাদের গ্রামে এগুলো দেখা যায় না, খুবই কম। তাই আপনাদের আগে মানে এরকম যে পরিত্যক্ত মানে খুব অল্প সীমিত যদি কেউ যে শুরু করতে চান, হ্যাঁ, তাহলে আপনি এইভাবে মানে খাসি করলে লস হবে না মোটামুটি যতটুকু আশা করি। তো এখানে খুব সুন্দর একটা চীনা হাঁস, হ্যাঁ, চীনা হাঁসটা দেখে খুব ভালো লাগলো, এটা মনে হয় আমার ভাবিদের। তো এই হচ্ছে আপনার, তো এই যে দীর্ঘদিন ধরে মানে হচ্ছে যে মানে কষ্ট করতেছিলেন, হ্যাঁ, যে আসলে গরুর খাবার দিলে যে এই যে নোংরা করে অনেক মানে নষ্ট করে, অনেক নষ্ট করে, হ্যাঁ, এভাবে আসলে নষ্ট করতে একটু সমস্যাই। আর আপনাদের মাঝে সময় দিতে পারছে না, হ্যাঁ, আসলে আমি অসংখ্য ধন্যবাদ, আমি এটা মানে অসংখ্য দুঃখিত। আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, হ্যাঁ, এই জন্য আমি কালকে বলেছি যে আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য আপনাদের মাঝে আসলে ওইভাবে আসা হয় নাই, হ্যাঁ, কিন্তু এখন থেকে নিয়মিত সময় দেবো ইনশাআল্লাহ। আর অনেক দিন ধরে হচ্ছে যে এই গরুগুলো কষ্ট করছে মানে খাওয়ার জন্য, এই যে এভাবে খোঁচাখুচি করে, এভাবে খোঁচাখুচি করলে খুবই সমস্যা, খাওয়ার নষ্ট হয়ে যায়, ঠিক আছে, খেয়ার নষ্ট হয়ে যায়। যেহেতু বর্তমান খেরের দাম অনেক অনেক প্রচুর প্রচুর দাম এখন, হ্যাঁ, বর্তমান বলতে গেলে অনেক খেরের দাম। তো আমি কথা আর আমার যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, ঠিক আছে। তো এই পাশে হচ্ছে খাসি, হ্যাঁ, তো এই খাসিগুলো আসলে মানে কি বলবো, আপনারা কমেন্ট করেন যে আসলে খাসিগুলো এগুলো দেখা যায় না আমাদের যে রাজশাহী যে বিভাগের ভিতর, রাজশাহী বিভাগের ভিতর এগুলো দেখা যায় না, কিন্তু আসলে এই উত্তরবঙ্গ মানে এই সাইডেগুলো আসলে দেখা যায়। তা অনেক ভালো লাগলো আসলে কেউ যদি নতুনভাবে যদি খামার শুরু করতে চান, হ্যাঁ, দুটা চারটা হয়তো বা চারি করার টাকা নাই, হ্যাঁ, চারি এখন ভাবছেন করবো না, কিন্তু এভাবে খাওয়ালে কোনো সমস্যা নাই, এভাবে বেঁধে খাওয়াতে পারবেন নিশ্চিন্তে। তো আমি একটু এটা আছি, লাইভে সবাই যুক্ত হলে কথা বলবো আবার, লাইভে যুক্ত ছিল না এই জন্য কথা বলি নাই। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হন, তাহলে কথা বলবো, মেন টপিক যে আলোচনা সেটা বলবো ইনশাআল্লাহ। আর যারা এখনো লাইক দেন নাই তারা লাইক দিয়ে দিন।
হ্যাঁ, তো আমি যে মেন টপিকে কথা বলতেছি সেটা হচ্ছে যে আপনার এই যে মানে এটা কিন্তু এই যে বাতা দেখছেন, এই বাতা কিন্তু আস্তে আস্তে শেষে আপনি তারপরে আস্তে আস্তে ঘুরাইছে। আর এগুলো আগে মানে পুঁতে নেবেন, আমাদেরকে যা বলে, আর আপনাদেরকে মনে হয় জানি না কি বলে, বা গেড়ে নেবেন, এরকম একটা সিস্টেম করে নেবেন। তাহলে কেন আপনার সুবিধা হবে। আর পাতলা হলেই মনে হয় বেটার, হ্যাঁ, যেহেতু খুব বেশি ঘন ভালো না, আবার খুব বেশি মানে পাতলা ভালো না, মিডিয়াম করে দিবেন, ঠিক আছে। হয়তো বা আমার এগুলোর ধারণা নাই, এগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, এই জন্য আপনাদের মাঝে আলোচনা করলাম যে এইগুলো আসলে কিভাবে খায়, কিন্তু আমরা তো এভাবে কখনো দেখি নাই, এই জন্য জানি না আপনাদেরকে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে মানে আমি ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কখনো দেখি নাই, এজন্যই আপনাদের বললাম যে আসলে ষাঁড় গরুকে খাওয়ানোর যে উপযোগী চারি, হ্যাঁ, যে আমাদের চারি বলে বা যাই বলুক, চারি বলি আমরা। তো এই চারি আমরা কিন্তু বানাই পুরো ইট দিয়ে, এই ইট দিয়ে তৈরি করি, হ্যাঁ। তো এদিকে কিন্তু ইট দিয়ে অনেকে অনেকে হয়তো বা ইট দিয়ে তৈরি করে, হ্যাঁ, কিন্তু ওইভাবে যাদের জায়গা নাই, হ্যাঁ, বা ওরকম তারা যে বাড়ির পাশে যে মনে করেন পরিত্যক্ত জায়গা, জায়গাটা পড়ে আছে, এভাবে তৈরি করতে পারেন, সমস্যা নাই। আবার যদি মনে করেন যে আপনি কোনো সমস্যার জন্য উঠাই নেবেন, তাও সমস্যা নেই, আপনি উঠাতে পারবেন। আর একবার তো আপনার ইট দিয়ে চারি করলে তো কখনো আপনার চারি, সেই চারিটা আসলে ভাঙা ছাড়াও গতি নেই। তো ওই পাশে আমার মামা কাজ করতেছে, হ্যাঁ। মামা এরপর আর দিবেন
না? আর দিয়ে লাভ কি, দিলে দাম যা দিলে না দিলে।
ও, আর বেশি দেওয়াও ভালো না, এটুকুই নাই, খালি সিংদা আর ঠেলাবি ঠেলাবি, সিংদা ঠেলাতে পারে, এই জন্য হচ্ছে যে আর না দে ঠিক। তো চ্যানেলে যারা যুক্ত হয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই একটা করে লাইক দিবেন এবং সে অবশ্যই একটা কমেন্ট করবেন, ঠিক আছে। আর আপনাদের মাঝে বেশ কিছুদিন ধরে ভালো ভিডিও দিতে পারতেছে না সময়ের অভাবের কারণে। আজকে ইনশাআল্লাহ মোটামুটি 3টার দিকে, 3টা বা 3:30টার দিকে ইনশাআল্লাহ আমি একটা ভিডিও দিব আপনাদেরকে, আমি একটা কথা দিলাম। সবাই লাইভে যুক্ত হন, লাইভ থেকে হারিয়ে গেলেন, লাইভে যুক্ত না হলে কথা বললে লাভ নাই।
ভাইরা লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত না হলে কথা বলে কোনো লাভ নাই, কোনো কে শুনবে, সব গুরুত্বপূর্ণ কথা সবসময় বলা যায় না, হ্যাঁ? হয়তো সময় থাকে না যে বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি কেমন আছেন? জি অসংখ্য ধন্যবাদ। লাইক তো উঠে নাই, কিভাবে লাইক দিছেন? ভালোভাবে লাইক দেন। হ্যাঁ জি লাইকে উঠেছে। আসলে সবসময় তো এভাবে গুরুত্বপূর্ণ কথা বলা যায় না, হ্যাঁ। আপনারা যদি লাইভে যুক্ত না হন তাহলে তো আসলে সময় যাচ্ছে, সময় দেওয়া তো আমরা অপচয়, কোনো যুক্তি আসে না। এই যে আমি কালকে বলেছিলাম, হ্যাঁ, যে আপনার এই যে এই গরু যে এই মাছিটা, হ্যাঁ, এই মাছিটা যে না বসে, এটা আপনার যে কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আপু আপনি কেমন আছেন? জি আপনি লাইক দিয়েছেন আপু, আমি দেখেছি লাইক দিয়েছেন। আপু আপনার বাসা কোথায়? তো আমি একটা কথা বলেছিলাম যে এই যে যারা মানে চরের আশেপাশে হচ্ছে যে ষাঁড় গরু পালন করেন তারা এই মাছের দিকে একটু লক্ষ্য রাখবেন, হ্যাঁ, যে আসলে এই মাছিটা যে না আসে তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে তো ওই যে খাসি যে বিষয়ে আলোচনা করতেছিলাম, হ্যাঁ, যে খাসিটা আপনার ভাবছিলাম যে খাসি মানে আরও দেবে মামা, কিন্তু খাসি আর দেবে না, এটুকুই এই পর্যায়ে, হ্যাঁ, শেষ রাখবে, ঠিক আছে। মোটামুটি আপু গাজীপুর থেকে বলছেন? ও জি, আমি তো গাজীপুরের সাইডে আছি আপু। আমি তো আছি এখন বর্তমান নানির বাসায়, হ্যাঁ। আমি আপনাদের দিকে, আপনাদের বাড়ির আশেপাশে আছি। আমার বাসা হচ্ছে রাজশাহী, ঠিক আছে। আমি তো আপনাদের এলাকার মেহমান। তো একটু সবাই লাইভে যুক্ত হন। তো আমি যে বিষয়ে আলোচনা করছিলাম যে এই খাসিটা আপনার মোটামুটি খরচ করতে খুব বেশি খরচ হবে না। মোটামুটি আমি যদি বলি ষাঁড় গরু যারা পালন করেন, ঠিক আছে, খুব বেশি খরচ হবে না। মোটামুটি আমার মনে হয় আপনার কত 500-600 টাকা খরচ হবে সর্বোচ্চ, ঠিক আছে। তো যারা এখন লাইক দেন না তারা লাইক দিয়ে দেন। আর এই যে আমি বলি, হ্যাঁ, এই যে গরু এভাবে কখনো নোংরার মধ্যে খাওয়াবেন না, হ্যাঁ। সবসময় একটু চেষ্টা করবেন মানে পরিষ্কার জায়গার ভিতর মানে খড় খাওয়ানোর জন্য, হ্যাঁ। পরিষ্কার ভিতর খড় খাওয়ালে আপনার হচ্ছে যে গরু যে গ্রোথ মানে স্বাস্থ্য মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো থাকে, ঠিক আছে। মানে আমার জানা মতে আমি যতটুকু অনেক খামারে গেছি আইছি, ঠিক আছে, হ্যাঁ, অনেক অনেক ভালো থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু সব বকনা বাছুর না, আর বকনা বাছুরে হচ্ছে যে, জি আপু হাসছেন কেন? হাসির কারণ?
এই যে লেদা, এই লেদা গুলো যদি পড়ে থাকে এভাবে, তাহলে কিন্তু অনেক লাইফ। তো এগুলো যদি পড়ে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা, এগুলো কখনোই পড়ে থাকা যাবে না, ঠিক আছে? আপনার এই যে মাছি, এই মাছি কিন্তু অনেক সমস্যা, ঠিক আছে? তো আমি আসলে বেশি মনে সময় দিতে পারবো না, যেহেতু আমি এখন বর্তমান আছি জয়দেবপুরে, মানে গাজীপুরে, গাজীপুর থেকে একটু ভিতরে আছি, ঠিক আছে? তো আর কি অল্প কিছুক্ষণ লাইভ করবো, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। আমি বারবার বলি যে আসলে এই লাইভে কেউ যুক্ত না থাকে কথা বলে কোনো লাভ নাই। হ্যাঁ, লাইভে যুক্ত না থাকেন, কথা বলে কে শুনবে? আপনারা লাইভে যুক্ত হন, সবাই কমেন্ট করেন কে কি বিষয় জানতে চান। হ্যাঁ, আমি তো আছি আপনাদের জন্য। তো এটির কাজ কিন্তু সম্পূর্ণ হয় নাই। হ্যাঁ, আমি কিন্তু এটা জানতাম না, কেউ তো কমেন্ট করলেন না যে কি করতে হয়। হ্যাঁ, এদের কেন মাটি দিতে হয়, তাহলে ভালো। দেখছেন মাটি দিচ্ছে, কত সুন্দর করে মাটি দিচ্ছে। মাটি দিলে কেন উঁচু হবে, তখন আপনার গরু যে খাবার খাতে খুব ভালো ভালো হবে। হ্যাঁ, কই কই লাইভে সব যুক্ত হন আর লাইক দেন। লাইভে যুক্ত না হয় আসলে যদি কথা বলে তো লাভ নাই। আপনারা আপনারা কি ভুলে গেছেন আমায়? এর মোটামুটি যে খাচ্ছি পর্যন্ত মাটি দিলে মোটামুটি ভালো হবে। হ্যাঁ, ঠিক আছে। খুব বেশি মাটি দিলে আবার সমস্যা। হ্যাঁ, যেহেতু আপনি পোয়াল খাওয়াবেন, যারা মানে পোয়াল খাতে মানে যেহেতু আমার মামা এখানে পোয়াল খাওয়াবি, এই জন্য খুব বেশি মাটি দেবে না, মোটামুটি যে গরু হাতে পায় সে অনুযায়ী। হ্যাঁ, না না,
কালো কথা।
লাইভ করতেছি,
হুম।
লাইভ ভিডিও বানাচ্ছি। তো এখন পর্যন্ত লাইভে দুজন যুক্ত হয়েছেন, এর আগে অনেক জন যুক্ত হয়েছিলেন, 5 জন 6 জন, কিন্তু এখন মোটামুটি লাইভে যুক্ত হারিয়ে গেছেন। হ্যাঁ, আপনারা বেশি বেশি লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত না হলে তো সমস্যা। হ্যাঁ, হয়তো বা আমি সময় চেঞ্জ করেছি, এর আগে লাইভ করতাম 12টার সময়, হ্যাঁ 12টা বা 12:30, কিন্তু ওই টাইমটা আসলে আর মানে করা হয় না। হ্যাঁ, অনেক কাজে ঝামেলা থাকি বা অনেক মানে ঘুরতে ফিরতে ব্যস্ত থাকি, ঠিক আছে। যেহেতু আমি এখন একটা মেহমান, আমি যেহেতু আমার মামার বাসায় বেড়াতে আইছি, এর জন্য আপনাদের মাঝে খুব বেশি সময় দিতে পারি না, ঠিক আছে। তো আজকে লাইভটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।